শ্রী শ্রী অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড, অখণ্ড মণ্ডলীর সাফল্য। তোমাদের মধ্যে অনেকে আছো যাহারা আমার স্বপ্নময় ভবিষ্যৎ ভারতের স্রষ্টাবর্গের অন্যতম হইলেও হইতে পারো। যে নবজাতি সৃষ্টির জন্য ভারতবর্ষের ভবিষ্যৎ গৌরব অপেক্ষা করিতেছে, তাহারই নির্মাতাদের মধ্যে অনেকে তোমাদের ওই শীর্ণ কঙ্কাল দেহের মধ্যে, তোমাদের ওই জীর্ণ চিরাবৃত দারিদ্র্যর মধ্যে লুকাইয়া আছে। বাহিরের প্রাচীরে আঘাত করিয়া ভিতরের সেই পুরুষ সিংহগুলিকে জাগাইয়া তুলিতে হইবে এবং ইহাদের প্রত্যেকের নিকটে ভবিষ্যৎ ভারতের যে দাবি রহিয়াছে তাহা বজ্রনিনাদে ঘোষণা করিয়া জানাইয়া দিতে হইবে। যদি ইহা পারো, তবেই জানিব যে মাঝে মাঝে তোমাদের যে সম্মেলন হইতেছে তাহা সফলতা অর্জন করিয়াছে।
অখণ্ডমণ্ডলীর প্রাণ। তোমাদিগকে জানিতে হইবে যে ব্যষ্টি অখণ্ডের লক্ষ্য বা আদর্শ যাহাই হউক, অখণ্ড সম্মিলনীর প্রাণ অতীত ভারত নহে, বর্তমান ভারতও নহে। ইহার প্রাণ হইল ভবিষ্যৎ ভারত। তোমাদের লক্ষ্য অতীতের পুনরায়োজন নহে, কিংবা মাত্র বর্তমানের সহিত হিসাব নিকাশ পরিষ্কার রাখিবার চেষ্টা নহে, পরন্তু ভবিষ্যতের সৃষ্টি। তোমাদের প্রত্যেকটি বাক্য ও তোমাদের প্রত্যেকটি চিন্তা, তোমাদের প্রত্যেকটা কর্মকে যেন ভবিষ্যৎ যুগের উদ্বোধনের পথে পরিচালিত করে, ইহাই হইবে অখণ্ড সম্মিলনের একমাত্র কাম্য, একমাত্র আরাধ্য। অতীতকে তোমরা অস্বীকার করিবে না, বর্তমানকে তোমরা উপেক্ষা করিবে না, কিন্তু ভবিষ্যতেই হইবে তোমাদের সকলের চেয়ে আপন, প্রাণাধিক প্রিয়। অতীতকে তোমরা তোমাদের সুবিচার দিও, কিন্তু ভবিষ্যৎকে দিতে হইবে তোমাদের সর্বস্ব। অতীতকে তোমরা তোমাদের মস্তিষ্ক দিও, বর্তমানকে তোমরা তোমাদের সক্ষম বাহুযুগল দান করিও, কিন্তু ভবিষ্যৎকে দিতে হইবে তোমাদের অনন্ত জীবন।
এবার আমরা শ্রী শ্রী বাবামণির এই উপদেশগুলি একটু আলোচনা করে দেখি।
ভবিষ্যৎ কেমন হওয়া উচিত? এই প্রশ্নটা আমাদের সবার মনেই ঘোরে, তাই না? চলুন আজ আমরা স্বামী স্বরূপানন্দের akhanda sanhita নিয়ে আলোচনা করি। এটা এমন একটা লেখা যা ভবিষ্যৎ রাষ্ট্র গড়ার বিষয়ে এক দারুণ দৃষ্টিভঙ্গি দেয়। আসুন এর গভীরে গিয়ে মূল ভাবনাগুলো একটু বোঝার চেষ্টা করি।
তো চলুন শুরু করা যাক। আর শুরুতেই একটা চমকে দেওয়ার মতো কথা। কথাটা কি না, ভবিষ্যতের যারা কারিগর তারা হয়তো আমাদের চোখের সামনেই ঘুরে বেড়াচ্ছে, অথচ আমরা হয়তো তাদের চিনিই না। এই উদ্ধৃতিটা ঠিক তাই বলছে, তোমাদের মধ্যে অনেকে আছো যাহারা আমার স্বপ্নময় ভবিষ্যৎ ভারতের স্রষ্টাবর্গের অন্যতম হইলেও হইতে।
আচ্ছা, তাহলে প্রথম পর্ব, লুকানো সম্ভাবনার জাগরণ, মানে অ্যাওয়েকেনিং অফ হিডেন পোটেনশিয়াল।
তো প্রশ্নটা হলো, এই যে একটা লুকানো শক্তির কথা বলা হচ্ছে, এটাকে জাগানো হবে কিভাবে? কারা এরা? কোথায় পাওয়া যাবে এদের? চলুন সেই খোঁজে এগোনো যাক। দেখুন, এই লেখাটা কিন্তু কোনো রাগঢাক করছে না, একেবারে সরাসরি সমাজের সেই সব মানুষদের ছবি তুলে ধরছে যাদের দিকে আমরা সাধারণত তাকাইও না। বলা হচ্ছে তাদের শরীর শীর্ণ কঙ্কাল, পরনে জীর্ণ ছিঁড়াবৃত দারিদ্র্য, মানে ছেঁড়া কাপড়ের দারিদ্র্যের মধ্যে যাদের বাস। কি ভীষণ কঠিন একটা বাস্তব, তাই না? কিন্তু ঠিক এখানেই গল্পটা ঘুরে যাচ্ছে, একটা নাটকীয় মোড়। এই যে আপাত দৃষ্টিতে দুর্বল শীর্ণ শরীর, তার ভেতরেই নাকি লুকিয়ে আছে আসল শক্তি। কি বলা হচ্ছে শুনুন, ভিতরের সেই পুরুষ সিংহগুলিকে জাগাইয়া তুলিতে হইবে। ভাবা যায়? মানে বাইরেটা দেখে বিচার করলে চলবে না, ভেতরের সিংহকে জাগাতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তাহলে কাজটা কি, মিশনটা কি? দেখুন, এখানে খুব পরিষ্কার করে বলা আছে, এটা কিন্তু কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার না, এটা হলো এম্পাওয়ারমেন্টের ডাক। প্রথম কাজ হলো পরিস্থিতির যে বাইরের দেওয়াল, সেখানে ঘা দেওয়া, তারপর ভেতরের সেই পুরুষ সিংহকে জাগিয়ে তোলা, আর তারপর একেবারে বজ্র গর্জনে ঘোষণা করতে হবে যে ভবিষ্যৎ তোমাদের, আর এই জাগরণটাই হবে সাকসেসের একমাত্র মাপকাঠি। আচ্ছা, এবার আসা যাক পরের পর্বে, অখণ্ডমণ্ডলীর প্রাণ, ভবিষ্যৎ, the soul of the collective, the future. মানে এই যে সমষ্টি বা কালেকটিভ, এর আত্মাটা ঠিক কোথায়? চলুন দেখি। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা আসছে, এদের ফোকাসটা একদম অন্যরকম। এই যে অখণ্ডমণ্ডলী, এর প্রাণশক্তি কিন্তু অতীত বা বর্তমানে নেই, একদম না। এর পুরো জীবন, পুরো শক্তিটাই উৎসর্গ করা হয়েছে ভবিষ্যতের জন্য। সোজা কথায়, এদের আত্মা হল ভবিষ্যৎ ভারত। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে, মিশনটা ঠিক কি আর কি নয়। দেখুন, লক্ষ্যটা কিন্তু অতীতকে আবার ফিরিয়ে আনা নয়, বরং নতুন ভবিষ্যৎ তৈরি করা, কিংবা বর্তমানের সাথে দেনা পাওনার হিসাব মেলানোও নয়। আসল কাজটা হল নিজের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা কথা আর কাজ সবকিছুকে একটা নতুন যুগের শুরুর দিকে নিয়ে যাওয়া। এই একমুখী ফোকাসটাই কিন্তু একে আর পাঁচটা মুভমেন্টের থেকে আলাদা করে দেয়। এই আলোচনাটা স্বাভাবিকভাবেই আমাদের পরের পর্বে নিয়ে আসে, অতীত, বর্তমান ও ভবিষ্যতের দর্শন। মানে সময়ের সাথে আমাদের সম্পর্কটা ঠিক কেমন হবে, সেই ফিলসফিটা কি? চলুন এটা একটু গভীরে গিয়ে বুঝি। ব্যাপারটা কিন্তু এমন নয় যে অতীতকে ভুলে যেতে হবে বা বর্তমানকে পাত্তা না দিলেও চলবে, একদমই তা নয়। এখানে প্রায়োরিটির একটা ফ্রেমওয়ার্ক দেওয়া হচ্ছে। বলা হচ্ছে অতীতকে অস্বীকার করো না, বর্তমানকে অবহেলা করো না, কিন্তু ভবিষ্যৎকে ভালোবাসতে হবে সবচেয়ে বেশি। কতটা বেশি? প্রাণাধিক প্রিয়, মানে নিজের জীবনের থেকেও বেশি। আমার মনে হয় এই স্লাইডটা হলো পুরো আলোচনার হার্ট, একটা অসাধারণ রূপক। কিভাবে আমরা নিজেদেরকে সময় জুড়ে ভাগ করে দেব। দেখুন, অতীতকে কি দিতে বলা হচ্ছে? মস্তিষ্ক, মানে বুদ্ধি দিয়ে, সুবিচার দিয়ে অতীতকে দেখতে হবে। বর্তমানকে শক্তিশালী বাহু, মানে অ্যাকশন, কাজ।
আর ভবিষ্যৎকে? ভবিষ্যৎকে দিতে হবে অনন্ত জীবন, মানে আপনার সবকিছু, আপনার সর্বস্ব। আর সবকিছুর শেষে এই দর্শনটা একটা চূড়ান্ত নির্দেশে এসে থামছে, একটা দাবি। কোনো রকম রাগঢাক না করে একেবারে সরাসরি বলা হচ্ছে, ভবিষ্যৎকে দিতে হইবে তোমাদের সর্বস্ব। এর মধ্যে কোনো কিন্তু নেই, কোনো যদি নেই। এটা একটা টোটাল কমিটমেন্টের ডাক। তো এই যে এত আলোচনা হলো, এত পুরনো একটা লেখা, কিন্তু আমাদের জন্য একটা চিরকালীন প্রশ্ন রেখে যাচ্ছে, তাই না? একটা আদর্শ ভবিষ্যৎ যদি আমরা গড়তে চাই, তাহলে বর্তমানের কাছে তার দাবিটা ঠিক কী হওয়া উচিত? আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ঠিক কতটা ত্যাগ করতে হবে, কতটা ফোকাসড হতে হবে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।